আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ ভেজে। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে মাছগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন তা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না। আপনারা কে কে পাঙ্গাস মাছটা ভাজে রান্না করেন কমেন্টে জানাবেন কিন্তু। আমরা সাধারণত কাঁচাই খাই, তবে আজকে একটু ভাজা খাইতে মনে হইল। মনের উপর কারো জোর নাই, মন তো অনেক কিছুই চায়। আপনাদের রান্নাগুলো দেখি, সেগুলোও করতে ইচ্ছা হয়, তাই আর কি নতুন নতুনভাবে ট্রাই করি। অনেক মানুষ শুধু নিজেদের যেভাবে রান্না করে খায় সেভাবেই চেষ্টা করে, কিন্তু না, মাঝে মধ্যে অন্যরা যেভাবে করে সেভাবে করে দেখতে হয় কেমনটা হয়। তাই আমি মাছগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই আমি দিয়ে দিলাম জিরা আর গোলমরিচের ফোড়ন। গোলমরিচের ফোড়ন দিচ্ছি এই জন্যেই যে গোলমরিচ দিলে মাছের যে গন্ধটা সেটা আসে না। বিশেষ করে পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, এ মাছের ক্ষেত্রে গোলমরিচের ফোড়ন দিতে হয়। আপনারাও কি দেন জানাবেন কিন্তু। ফোড়নটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এখন আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেব আমি পানি। মশলাটা কষানোর জন্য আমি সামান্য পানি ব্যবহার করলাম। এখন এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া আর জিরার গুঁড়া। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কিছু টমেটো।
মাছগুলো আমি সামান্য হালকা করে ভেজে নিয়েছি। মশলাটা কষানোর জন্য এখন আমি একটু আঁচটা কমাই দিয়ে ঢাকা দিয়ে দেব। মাছ রান্নার ক্ষেত্রে মশলার ব্যাপারে খুব সাবধানী হতে হয়। মশলা ভালোভাবে কষানো না হলে মাছ কিন্তু স্বাদের হয় না। সেই জন্যে আমি এখন মশলাটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন মশলাটা তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজগুলো গলে যাচ্ছে, টমেটোগুলো ম্যাশ হয়ে যাচ্ছে। এখন এতে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি বেশি ভাজিনি, অল্প ভেজেছিলাম। এখন আমি এতে দিয়ে দেবো কিছু কাঁচামরিচের ফালি। ব্যাস, ভাজা মাছ তো অত বেশি কষানোর প্রয়োজন নেই। এখন দিয়ে দেবো ঝোলের পানিটা। ভাজা মাছে মশলাটা ভালোভাবে কষায় নিতে হয়, তাহলেই মাছ খেতে ভালো লাগে। মাছগুলো আমি এক মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন ঝোলটা টেনে গিয়েছে, হয়ে গিয়েছে আমার মাছটা ভুনা করা। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করব। দেখুন আমি একটা সার্ভিং বলে ঢেলে নিয়েছি, কি চমৎকার একটা কালার এসেছে। এ দিয়ে তো অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। এত সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে, বলে বোঝাতে পারবো না। আপনারা সবাই আমার রান্নাগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।